আসসালামু আলাইকুম, welcome back to my page Imran Mimi vlog zero. তো আজকে কেন হসপিটাল গিয়েছিলাম, সেই সাথে কেন লেকে গিয়েছিলাম, সব কিছু হচ্ছে এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তার জন্য হচ্ছে ধৈর্য ধরে এই ভিডিওটা হচ্ছে দেখতে হবে। তো চলুন let's go, ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে আমরা হাই কেয়ার হসপিটালে গিয়েছিলাম, এটা হচ্ছে উত্তরাতে। তো এখানে হচ্ছে আমার খালু হচ্ছে খুবই অসুস্থ, তিনি এই মুহূর্তে লাইফ সাপোর্টে আছেন। তো সবাই হচ্ছে ওনার জন্য দোয়া করবেন যেন উনি আবারও সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন। তো এখানে হচ্ছে দেখার সময় হচ্ছে পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত, এর জন্য হচ্ছে আমরা বসে থাকতে থাকতে বোরিং হয়ে গেছিলাম। দেন হচ্ছে আমি আর মিম হচ্ছে একটু নিচে যাই, নিচে যেয়ে হচ্ছে একটু ঘোরার জন্য হচ্ছে একটু বের হই। তো এখানে হচ্ছে যেহেতু অনেকক্ষণ বসেছিলাম, আমাদের হচ্ছে কোমর টোমর লেগে গেছিলো। দেন তার জন্য হচ্ছে আমরা একটা পাশে ছিল একটা লেক, তো সেই লেকে চলে যাই। তো সেখানে একটা নার্সারি ছিল, তো এখানে হচ্ছে গাছ টাছ বিক্রি করা হয়। তো এর মধ্যে হচ্ছে আমরা আসলাম। তো আসার পর দেখছিলাম এখানে সব কিছুই গাছ আছে, এখানে অনেক ফুলের গাছ, ফলের গাছ সব কিছুই আছে, দেখতে পাচ্ছেন এখানে আপনারা। তো এখানে হচ্ছে খুবই ভালো একটা পরিবেশ। তো এখানে হচ্ছে যতক্ষণ হাঁটতেছিলাম ততক্ষণ ভালোই লাগতেছিল, কারণ আমরা হচ্ছে সেখানে অনেকক্ষণ যাবৎ বসেছিলাম হসপিটালে। আর হসপিটালে বসে থাকতে থাকতে হচ্ছে বোরিং হয়ে গেছিলাম। দেন তার জন্যই হচ্ছে একটু নিচে এসে ঘোরাঘুরি করা আমাদের। তো এখানে অনেক লেবু গাছ ছিল, ফুলের গাছ ছিল, ফলের গাছ ছিল। তো দেখুন এখানে অনেক সুন্দর লেকও আছে পাশে। তো এখানে হচ্ছে ঘোরার জন্য খুব পারফেক্ট একটা জায়গা। তো আপনারা চাইলে হচ্ছে সময় পেলে এখানে আসতে পারেন। দেন আমরা হচ্ছে একটু দুষ্টুমি করতেছিলাম আমি আর মেয়ে। দেন এই তো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে অনেক মজার সময় কাটাচ্ছিলাম। আর এদিকে হচ্ছে আমাদের হচ্ছে সময় হচ্ছে হয়ে গেছিলো, তো পাঁচটা বেজে গেছিলো, যেহেতু পাঁচটা থেকে খালুকে দেখতে হবে। তো আমরা আবারও হসপিটালে চলে আসি। তো হসপিটালে আসার পর হচ্ছে আমরা মা হচ্ছে দেখেছে, তো আমরাও হচ্ছে দেখেছি। তো ভিতরে হচ্ছে ভিডিও করা সম্ভব না। তো সবাই কিন্তু আমার খালুর জন্য দোয়া করবেন, তিনি এই মুহূর্তে লাইফ সাপোর্টে আছে, যেন উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, সেই জন্য আমরাও দোয়া করি। দেন সেখান থেকে বের হয়ে গেছি আমরা। তো যেহেতু সন্ধ্যার আগেই হচ্ছে আমাদের বাসায় আসতে হবে, যেহেতু রাস্তাঘাট এদিকে ভালো না, আর মা হচ্ছে মাও হচ্ছে শরীরটা বেশি ভালো না, তো তার জন্য আমরা সন্ধ্যার আগেই বের হয়ে গেছি। তো বের হওয়ার পরে চিন্তা করলাম যেহেতু আমরা দুজনে লেকে ঘুরছি, তো আম্মুকে একটু নিয়ে যাই, তো ভালো লাগবে। আম্মু হচ্ছে প্রচুর কান্নাকাটি করতেছিল ওই খালুকে দেখার পর। দেন তার জন্য হচ্ছে আমরা একটু পাশের লেকে একটু নিয়ে যাই, যেন মনটা একটু ভালো হয় সেই জন্যে। দেন তারপর হচ্ছে আমরা একটু ঢুকে যাচ্ছি হচ্ছে এখন লেকের পাশে। তো লেকের পাশটা হচ্ছে খুবই ভালো ছিল। তো আগে হচ্ছে এর পরিবেশটা অনেক সুন্দর ছিল, এখন হচ্ছে অনেকটাই নষ্ট হয়ে গেছে, আগের মতো নেই। তো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে লেকের পাশ দিয়ে এখন একটু ঘুরতেছি। তো এই যে লেকটা, লেকের পানিগুলো খুব সুন্দর। তো আম্মু বলতেছিল লেকের পানিগুলো খুব নীল। তো সত্যি লেকের পানিগুলো পরিষ্কার ছিল, খুব সুন্দরই ছিল।
আমাদেরও ভালোই লাগলো। দেন আমরা হচ্ছে সেদিক দিয়ে হেঁটে হেঁটে সবগুলো হচ্ছে আম্মুকে দেখাচ্ছিলাম যে কেমন। তো আম্মু বললো ভালো, জায়গাটা সুন্দর, কিন্তু বসার জায়গা ছিল না। বসার জায়গা থাকলে আসলে আরও ভালো লাগতো। দেন তারপরে হচ্ছে আমরা পরবর্তীতে বসেছিলাম। তো বসছি হচ্ছে তো রাস্তার পাশে, তো দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে বসার জায়গা ছাড়া আর কোথাও জায়গা ছিল না তেমন বসার। তো আমি হচ্ছে এই তো দেখতে পাচ্ছেন চিকেন বল কিনে আনছিলাম, তো সেটাই হচ্ছে এখন আমি খাচ্ছি। চিকেন বলটা আসলে খুব মজা ছিল। দেন নিয়েছিলাম একটা ললিপপ, ললিপপটা হচ্ছে একটু মজা ছিল না। তো দেন হচ্ছে সেটা বসে বসে আমি খাচ্ছিলাম। তো আম্মু আর হচ্ছে মিম কি খাবে, তো সেটা চিন্তা করে দেখলাম পাশেই ঝালমুড়ি বিক্রি করতেছে। তো আমি বললাম যে এখান থেকে ঝালমুড়ি কিনে খাওয়ার জন্য। তো তারা হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে ঝালমুড়ি খাবে, তো বোম্বাই মরিচ দিয়ে হচ্ছে একটা ঝালমুড়ি নিয়ে নিলাম। এই মুহূর্তে হচ্ছে ঝালমুড়িটা বানানো হচ্ছে। তো হচ্ছে এখানে পেঁয়াজ মরিচ সব কিছু হচ্ছে আগে থেকে কেটে নিয়েছিল ছেলেটা। তারপর হচ্ছে বলার সাথে সাথে হচ্ছে আমাদের ঝালমুড়ি বানিয়ে দিচ্ছিল। আর ঝালমুড়িটা কেমন হয়েছে আপনাদের বলবো, তো তার জন্য হচ্ছে ধৈর্য ধরে হচ্ছে আমাদের ভিডিওটা দেখতে হবে। তো এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন তো ঝালমুড়ি বানানো হচ্ছে এখানে বোম্বাই মরিচ দিয়ে। আর বোম্বাই মরিচের ঝালমুড়ি খেতে কার কার ভালো লাগে তা অবশ্যই আপনি কমেন্টস করে জানাবেন। আর বোম্বাই মরিচের বিশেষ করে আমাদের কাছে খুব ভালো লাগে বোম্বাই মরিচের ঝালমুড়ি। তো একটু ঝাল ঝাল না হলে কিন্তু ঝালমুড়ি ভালো লাগে না, তো সেই জন্যই একটু ঝাল ঝাল করে হচ্ছে আমাদের বানিয়ে দিল ঝালমুড়ি। দেন ফার্স্টে হচ্ছে মিম আর মা হচ্ছে খাবে, খেয়ে দেখবে এটা কেমন হয়েছে। তো ঝালমুড়ি হচ্ছে বানানো শেষ। তো আম্মু তো এই সেই তখন থেকেই হচ্ছে কান্নাকাটি করতেছিল, তখন থেকে খালুকে দেখে আসছে। তো নিচে নামার পর থেকেও শুধু কান্নাকাটি করছিল। তো তার জন্যই কিন্তু আমরা লেকে আসলাম যাতে আম্মুর মনটা হচ্ছে একটু ভালো হয়। তো দেখতে পাচ্ছেন এখন হচ্ছে পাশে রাস্তার পাশে হচ্ছে বসে হচ্ছে খাচ্ছে। তো এই তো মিম আর মা হচ্ছে দুজনে হচ্ছে এক প্যাকেট থেকেই হচ্ছে খাচ্ছে। তো দেখুন কতটা ভালোবাসা, মায়া মহব্বত মিল থাকলে হচ্ছে এভাবে খাওয়া যায়। শাশুড়ি বৌমা হচ্ছে দেখুন কতটা ভালোবাসার পর হচ্ছে তারা একসাথে এভাবে খেতে পারে। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, তো আমার খালুর জন্য দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে আবারও আসে। আর এদিকে আম্মু আর মিম আছে, তারা হচ্ছে তো খাওয়া দাওয়া করতেছিল, ঝালমুড়ি খাচ্ছিল। তো আমার মনটা আগে থেকে একটু ভালো হয়েছে, সেটা দেখে আমাদেরও খুব ভালো লাগছিল। আর এই তো পাশে হচ্ছে ঝালমুড়ি অনেকেই হচ্ছে কিনছিল, আর আমি পাশ থেকে একটু ভিডিও করে নিয়েছিলাম। তো রাস্তাটা খুব সুন্দর ছিল, তো রাস্তার পাশে এভাবে খেতে আসলে ভালোই লাগছিল। তো আমার মনটাও দেখলাম আগের থেকে অনেকটাই ভালো হয়েছে। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালাম।